নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো মাছেরই একটা রেসিপি। আর মাঝে মধ্যে কিন্তু রোজ রোজ মাছের ঝোল খেতে খেতে মাঝে মধ্যে কিন্তু মনেই হয় যে এইভাবে মাছটাকে একটু রান্না করি। তার জন্য কিন্তু প্রথমেই আমার লাগবে কাতলা মাছ। আপনারা রুই মাছ দিয়েও করতে পারেন। আমি এখানে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি একটা মশলা করে নিচ্ছি। নিয়ে নিলাম কয়েক টুকরো আদা আর তিনটে কাঁচা লঙ্কা, দু চামচ পোস্ত আর দু চামচ দিয়ে দিয়েছি আমি দই। খুব ভালো করে এখন আমি এটা পেস্ট করে নেব। খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এখন কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সর্ষের তেল। এখন আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছটা খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো আমার খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল। এখন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমি দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। খুব ভালো করে কিন্তু পেঁয়াজটা ভাজতে হবে। এখানে কিন্তু এমন কিছু বাড়তি কোনো মশলা আমি ইউজ করছি না। খুব অল্প মশলাতেই এত সুন্দর রেসিপিটা কিন্তু হয়ে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সাথে খুব ভালো করে কিন্তু কষতে থাকবো। আর দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে কষতে হবে মশলাটা। এখন মশলাটা কষানো হয়ে গেছে। জল দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। খুব বেশি কিন্তু গ্রেভি আমি এখানে করব না। এখন আমি আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে এখন একটু ফুটতে দেব। রান্নাটা কিন্তু আমার হয়েই এসছে। এখন আমি কুচিয়ে রাখা ধনে পাতাও কিন্তু দিয়ে দেব।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু ভীষণই সুন্দর।